হ্যালো সবাই, welcome to my channel Tiyasas Book. কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। আর বুঝতেই পারছো বাড়ি দেখে আমি আছি আমার বাবার বাড়িতে। কারণটা তোমাদের দেখাচ্ছি, চলো। কারণটা হচ্ছে এটা, আজকে আমার ভাইয়ের জন্মদিন। আর এখানে তো কেক নিয়ে আসা হয়ে গেছে, আর এই যে সাজানো, জাস্ট ছোট্ট করে একটা জন্মদিন। আর চলো বার্থডে বয়কেও দেখাচ্ছি। বার্থডে বয় এখন ক্রিকেট খেলছে, ব্যাট প্র্যাকটিস করছে। হ্যাঁ, সে আজকে আবার কি পেপারের জামা পরেছে। ওয়াও, পেপার দেখো, পেপারের জামা।
আর আর দেবো।
এখানে হচ্ছে ভাত বাড়া, আয়ুষের তো এটা, আয়ুষের ভাত বাড়া চলছে। আর এখানে চিংড়ি মাছটা এখনো রান্না হয়নি, তবে হবে। তো চলো আরো কি কি থালাতে বাড়ছে তোমাদেরকেও দেখাবো। আর এই যে মামি আর ওই যে বৃষ্টি, সবাই দাঁড়িয়ে আছে। তো আয়ুষের প্ল্যাটার রেডি, আয়ুষের খাওয়ার প্ল্যাটার সব আছে, আর এখানে কেক পায়েসও আছে। তো চলো এবার বার্থডে বয় আসুক। কত বছর হলো আয়ুষের? ওরে বাপরে, হাফ পার করে দিল আয়ুষ।
আগে মিষ্টি খা, তারপর গান শোন।
দেখলে সবার তো ওখানে তো আয়ুষের কেক টেক কাটা হলো, আর এখানে সবাই খেতে বসেছে, মা খেতে দিচ্ছে, খাচ্ছে দুজন। এই যে তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমারও খাওয়া হয়ে গেছে। আর এনারা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, দেখো এই যে জামাইবাবু আর শালা, আর আর একটা মোটু শালা, কি অবস্থা এদের। চলো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিই তারপর। তো এখন হয়ে গেছে রাত, আর আমরা তো বিকেলবেলার দিকে একটু গল্প টল্প করছিলাম, তারপরে আর ভিডিও ভিডিও করা হয়নি। তো এখন তো প্রায় রাত হয়ে গেছে, প্রায় আটটা বাজে, বাড়ি যাবো একটু পরেই। আর এখন বসে গল্প করছি, এই যে বিতান আর ওই যে তোমাদের দাদা আর আমি বসে একটু গল্প করছি, গল্প গল্প করি, বেরোবো তারপরে। চলো যখন বেরোবো তোমাদের তখন দেখাচ্ছি।
খাওয়া দাওয়া তো সবার শেষ, আর এই যে লাস্ট ক্যান্ডিডেট এই, আর ওই যে লাস্ট ক্যান্ডিডেট সবার লাস্ট বাড়ি যাওয়ার সময় এসছে।
বুঝে গেছি, এবার তুই যেমন করে আসতে চাই চলে গেলাম।
চলো আমাদের তো শেষ, আবার বাড়ি যাবো।
বুঝলি, আবার একবার চেষ্টা করি।
আমরা তো গাড়িতে উঠে পড়েছি আর গাড়িও চলছে, তো যাচ্ছি বাড়ি, সবকিছু শেষ, মানে জন্মদিন খতম। তো চলো বাড়ি চলেও এসেছি বাড়ির কাছে, তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়িতে চলে আসলাম, আর তোমাদেরকে তো দেখালাম বাড়িতে আসছি যাচ্ছি কি কি করলাম আজকে সারাদিন, সম্পূর্ণটাই দেখালাম। প্লাস ভাইয়ের জন্মদিন ছিল, ভাইও তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, ভাই কিন্তু আমার থেকে দশ বছরের ছোট, তো সেই হিসাবে ও তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, সবে ওর পনেরো বছরে পড়লো। তো আজকের দিনটা তো কেমন কাটলো তোমাদের সবই দেখালাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমরা কি কি টপিকের উপর ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই আমাকে জানাও, আমি তোমাদের মানে টপিকগুলোতে চেষ্টা করবো ভিডিও করার। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।